ইউটিউবে সাকসেস পেতে গেলে কিছুটা ভাগ্যেরও দরকার হয়। দেখবেন অনেকে অনেক পরিশ্রম করে, তাও কিন্তু তারা কখনোই সাকসেস হতে পারে না। হয়তো 2 বছর 3 বছর হয়ে যায়, তাও কিন্তু সেখানে সাকসেস আসে না। আবার অনেকে আছে একটু পরিশ্রমে কিন্তু তারা সাকসেস পেয়ে যায়।
তো
সত্যি বলতে আমার যেটা মনে হয় যে ইউটিউবে সাকসেস পাওয়াটা কিন্তু অনেকটাই ভাগ্যের ব্যাপার থাকে। যাদের ভাগ্য খুবই ভালো তারা কিন্তু খুব অল্প সময় সাকসেস পেয়ে যায়, তাই না বন্ধুরা? তো আমার মতো কে কে একমত আছে সবাই অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে পারেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে সবাইকে welcome করছি। I hope আজকের এই ভিডিওটি সবার কাছে খুব ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেষ হওয়া পর্যন্ত সাথেই থাকার অনুরোধ রইল। আজকে আমার ইউটিউব জার্নিটা আমি সবার সাথে শেয়ার করব। আশা করি একটু হলেও সবার উপকারে আসবে। নতুন যারা বন্ধু রয়েছো, নতুন যারা ইউটিউব চ্যানেল খুলেছো বা খোলার চেষ্টায় আছো, তাদের একটু হলেও আজকের এই ভিডিওটি উপকারে আসবে। তো আজকে আমি অনেকটাই খুশি, কারণ আমার মনিটাইজেশন অন হয়ে গেছে। তো আমার মনিটাইজেশন কিভাবে অন হয়েছে তো সবটাই কিন্তু আজকের ভিডিওতে আমি শেয়ার করব। তো ভিডিওটি কেউ স্কিপ না করে ফুল ওয়াচ করবেন। আশা করি নতুনদের অনেকটাই উপকারে আসবে। তো সবাইকে বলবো ভিডিওটি ফুল ওয়াচ করার, আর অবশ্যই একটা লাইক দিয়ে নেবেন, কারণ লাইকটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট। তো সেই জন্য সবার কাছ থেকে কিন্তু একটা লাইক চেয়ে নিচ্ছি। আমার প্রায় 1 বছর হয়ে গেল আমার ইউটিউব চ্যানেলটা খোলার। তো আগে হয়তো আমি কিন্তু কোনো কিছুই জানতাম না, তো না জেনেই কিন্তু আমার ইউটিউব চ্যানেলটা আমি খুলেছিলাম। তবে তারপরে কিন্তু আমি অনেক কিছু শিখেছি, অনেক টেক চ্যানেল দেখে, তারপরে অনেক আপু ভাইয়ার ভিডিও দেখে কিন্তু আমি অনেক কিছু শিখেছি। তো সেই অনুযায়ী তারপরে কিন্তু আমি কাজ করার চেষ্টা করেছি। আর যদি আমি আগেই এই বিষয়গুলো জেনে নিতাম তাহলে হয়তো আগেই আমি অনেক আগে হয়তো এখানে সাকসেস পেয়ে যেতাম বা আমার মনিটাইজেশন অন হয়ে যেত। তো হয়তো সেই বিষয়গুলো আমি আগে একেবারেই ভাবতে পারিনি বা কিছুই জানতাম না, তো সেজন্যই। তো এখন যারা ভাবছো যে নতুন চ্যানেল খুলবে বা যাদের নতুন চ্যানেল খুলেছো, তো তারা কিন্তু অবশ্যই এভাবে কাজ করবে। আমি অবশ্যই এখানে বলে দেবো যে কিভাবে কাজ করবে, তাহলে দেখবে ইনশাল্লাহ সবাই সাকসেস হতে পারবে। তো আমরা সবাই চাই যেন আমাদের খুব তাড়াতাড়ি 1000 সাবস্ক্রাইবার আর 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হয়ে যায়, যেটা আমাদের অবশ্যই পূরণ করতেই হবে। তা না হলে কিন্তু আমরা মনিটাইজেশন পাবো না। তো আমরা যখন প্রথম প্রথম চ্যানেল খুলি, আমরা কিন্তু সবাই এর পিছনেই দৌড়াতে থাকি যে কবে আমার 1K complete হবে আর কবে আমার 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হবে। তবে 1000 সাবস্ক্রাইবার কিন্তু কমপ্লিট হয়ে যায় কোনো মতে, কিন্তু ওয়াচ টাইমটা কিন্তু কিছুতেই সহজে পূরণ হয় না। তো সেটার জন্য কিন্তু আমাদের একটা টেকনিক কাজে লাগাতে হবে, তাহলে কিন্তু আমরা অবশ্যই, তাহলে কিন্তু আমাদের ওয়াচ টাইমটাও খুব তাড়াতাড়ি কমপ্লিট হয়ে যাবে। এই বিষয়টা যদি আগে আমি জানতাম তাহলে হয়তো অনেক আগেই আমার মনিটাইজেশন অন হয়ে যেত।
তো সেগুলো হয়তো আমি খুব একটা জানতাম না। তো পরে যখন জানতে পারলাম আর সেই অনুযায়ী আমি কাজ করেছি, তো আমার অনেকগুলো ভিডিওতে কিন্তু ভালোই ভিউজ এসেছিলো, ওয়াচ টাইমটা কিন্তু বেড়ে গেছে। তো কিভাবে বেড়ে গেছে সেটাও কিন্তু আমি অবশ্যই বলবো। তো আমরা হয়তো ভাবি যে ওয়াচ টাইমটা খুব ইজিলি হয়ে যায়, তবে সেটা কিন্তু না, সেটা অনেকটা সময় নিয়েই কিন্তু হয়। তবে একটু বুদ্ধি খাটালে কিন্তু ওয়াচ টাইমটা খুব তাড়াতাড়ি কমপ্লিট হয়ে যায়। অনেকেই আছে আমার পরে অনেক চ্যানেল খুলেছে, তাদের কিন্তু মনিটাইজেশন অনেক আগেই হয়ে গেছিলো, তারা ওই টেকনিকটাই কিন্তু কাজে লাগিয়েছে, যেটা আমরা হয়তো অনেকেই জানি না। তো এভাবে যদি কাজ করা যায় তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি সবার মনিটাইজেশন অন হবে। তো যাই হোক বন্ধুরা, আমি কিন্তু ভিডিও রিলেটেড কোনো কথাই আজকে বলছি না, আমি কিন্তু আমার সংসারের কাজগুলো করছি আর সেই অনুযায়ী আমি কিভাবে আমার চ্যানেলে মনিটাইজেশন অন করলাম তো সেটাই বিষয়ে কিন্তু আজকে কথা বলছি। তো এই যে আমি আমার সংসারের কাজের মধ্য দিয়ে কিন্তু আমি কিভাবে আমার মনিটাইজেশন অন করেছি তো সেই বিষয়ে কিন্তু কথা বলছি। তো আমরা কিন্তু সবাই ছুটতে থাকি যে কবে 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হবে আর কবে 1K complete হবে, কিন্তু সেটা কিন্তু করাটা এতটাও সহজ না, সেটার জন্য কিন্তু অনেকটাই পরিশ্রম করতে হয়। তবে কিছু কিছু টেকনিক খাটালে কিন্তু সেটাও খুব তাড়াতাড়ি কমপ্লিট হয়ে যায়, যেগুলো হয়তো আমরা অনেকেই জানি না। আবার অনেকে আছে জানে, তো তারা হয়তো খুব তাড়াতাড়ি মনিটাইজেশন অন করেও নিয়েছে। তো যারা জানে তাদের তো কোনো ব্যাপারই না, তারা আরও অনেক দূর এগিয়ে যাক, সবার জন্য অনেক অনেক দোয়া আর ভালোবাসা রইল। আর যারা জানে না তো তাদের উদ্দেশ্য করে কিন্তু আমার আজকের এই ভিডিওটি, তো আশা করি তাদের অনেকটাই উপকারে আসবে। অনেকটাই শখ করে কিন্তু আমি আমার ইউটিউব চ্যানেলটা খুলেছিলাম। তখন হয়তো কিছুই জানতাম না, মানে শখ ছিল যে একটা ইউটিউব চ্যানেল খুলবো, সবাই ভিডিও দেয়, আমিও ভেবেছিলাম যে আমিও ভিডিও দেবো আর হয়তো ভিডিও দেওয়ার সাথে সাথে প্রচুর ভিউজ আসবে, এটাই কিন্তু ভেবেছিলাম প্রথমে। তবে এখানে এসে দেখেছি যে সত্যি এতটাও সহজ না, অনেকটাই কিন্তু কঠিন একটা জার্নি। কারণ অনেকগুলো ভিডিও দিয়েছিলাম, তা কিন্তু ভিউজের পরিমাণ খুবই কম ছিল। তো যাই হোক, কিছু তো করার নেই, বললামই তো প্রথমেই হয়তো আমি বলেছি ইউটিউবটা অনেকটাই ভাগ্যের একটা ব্যাপার থাকে, যার ভাগ্য খুবই ভালো তারা কিন্তু খুব অল্প সময়ে সাকসেস পেয়েই যায়, আর যাদের ভাগ্য একটু হলেও খারাপ আছে তারা কিন্তু অনেকটা সময় পার করে তারপরে কিন্তু অবশ্যই সাকসেস হয়। সাকসেস যে হয় না সেটা না, তবে হয়তো সেটার জন্য অনেকটাই সময় লাগে, অনেকটা সময় পার করে কিন্তু অবশ্যই সবাই সাকসেস পেয়ে যায়। কারণ পরিশ্রম করলে একদিন না একদিন ইনশাল্লাহ সবাই কিন্তু সাকসেস পেয়ে যায়, তো এটাই কিন্তু সত্যি। তো আমিও কিন্তু সেরকমই পরিশ্রম করেই গেছি আর আজকে ইনশাল্লাহ কিন্তু আমার মনিটাইজেশন অন হয়ে গেছে। তো সত্যি আমি অনেক অনেক খুশি। তো সবাইকে অনেক অনেক thank you আর ভালোবাসা, যারা যারা আমার পাশে ছিলেন, আমাকে সাপোর্ট করেছিলেন, আমার প্রিয় আপু ভাইয়ারা যারা প্রতিনিয়ত আমাকে সাপোর্ট করেছে আর এখনও করছে, তো সবাইকে thank you so much. এভাবে আমার পাশে থেকেও আমাকে সাপোর্ট করো, আমিও অলওয়েজ সবার পাশে আছি, সবাইকে সাপোর্ট করার চেষ্টা করছি। আমরা কিন্তু এভাবেই এগিয়ে যাব, সবাই সবার হাত ধরে, একা কিন্তু ইউটিউবে কখনোই এগোনো সম্ভব নয়। এভাবেই কিন্তু আমরা সবাই মিলে এগিয়ে যাওয়ার চেষ্টা করি। আমার অনেক প্রিয় প্রিয় আপুরা রয়েছে যারা প্রতিনিয়ত আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করে আমাকে সাপোর্ট করে, আমার ভিডিও দেখে, তো সবাইকে thank you so much. হয়তো thank you বলাটা অনেকটাই কম হয়ে যাবে, তবে এর থেকে তো বেশি কিছু আর এখন দিতে পারছি না বা বলতেও পারছি না, তো সেজন্য সেটাই বলছি। যদি এর থেকে আরও বেশি কিছু দেওয়ার থাকতো তো অবশ্যই কিন্তু দিয়ে দিতাম। তো যেহেতু এখন এই যে ধন্যবাদ দেওয়া ছাড়া আর কিছুই নেই, তো সেটার জন্য এটাই বলে নিচ্ছি। তো আশা করছি সবাই বুঝতে পারবেন। তো সবাই একটু আমার পাশে থাকবেন, আমিও অলওয়েজ সবার পাশে থাকার চেষ্টা করি। তো যেটা বলছিলাম যে ইউটিউবে সাকসেস হওয়াটা কিন্তু অতটা সহজ নয়, তবে যদি একটু বুদ্ধি খাটানো যায় তাহলে কিন্তু খুবই ইজিলি কিন্তু আমরা সাকসেস পেয়ে যেতে পারি। যেটা হয়তো আমি প্রথমে জানতাম না, তো পরে হয়তো সেটা আমি জানতে পেরেছি, আর সেই অনুযায়ী কিন্তু আমি কাজ করেছি, আর ইনশাল্লাহ কিন্তু আমি সাকসেস পেয়েছি। তো সবাইকে বলবো যারা নতুন ইউটিউব চ্যানেল খুলেছো বা খুলতে চাচ্ছ, তো তারা কিন্তু অবশ্যই সমস্ত কিছু বিষয় জেনে নিয়ে, জেনে বুঝে তারপরে কিন্তু একটা চ্যানেল খুলবে। কারণ আমরা কি করি, না জেনেই চ্যানেল খুলে নিই, আর তারপরে কিন্তু আমাদের অনেক রকম সমস্যার সম্মুখীন হতে হয়। তো অবশ্যই সবাইকে বলবো যারা নতুন চ্যানেল খুলতে চাচ্ছ সমস্ত কিছু জেনে বুঝে নিয়ে তারপরে কিন্তু একটা চ্যানেল খুলবে। কারণ একটা চ্যানেলে কাজ করতে কিন্তু প্রচুর পরিশ্রম করতে হয়, আর সেখানে যদি তারপরে সাকসেস না আসে তাহলে কিন্তু সেই চ্যানেলটার কোনো আর মূল্যই থাকে না। তো অবশ্যই সবাইকে বলবো সমস্ত কিছু জেনে বুঝে তারপরে কিন্তু একটা চ্যানেল খোলা উচিত। আমরা কি করি, প্রথমে চ্যানেল খোলার পরে কি করি, বন্ধু বান্ধবদের সাথে কিন্তু আমরা শেয়ার করি আমাদের ভিডিওগুলো, যেটা একেবারেই করা উচিত না। আমি হয়তো এখন সেটা বুঝতে পেরেছি, আগে হয়তো সেটা বুঝি, তো সেই জন্যই কিন্তু আমার চ্যানেলও অনেক সমস্যা হয়েছিল। তো আমি চাই কারো চ্যানেলে যেন এরকম সমস্যা না হয়। তো প্রথমত কারো কাছে কিন্তু ভিডিও শেয়ার করা যাবে না। ইউটিউব কিন্তু একসময় নিজেই কিন্তু রিকমেন্ড করবে ভিডিওগুলো, তো সেই জন্যই বলবো সবাইকে এভাবে শেয়ার করবেন না। আর তার মধ্যে অনেকে আছে যে ভিডিওতে ঢুকে ভিডিওতে কমেন্ট করে যে আমি বন্ধু করলাম, পাশে থেকেও সাবস্ক্রাইব করলাম, তো এগুলো কিন্তু কখনোই বলা যাবে না। এগুলো বললে কিন্তু নিজের চ্যানেলের অনেক ক্ষতি হয়। তার সাথে যার ভিডিও দেখেছেন, যার চ্যানেলে কমেন্ট করেছেন ভিডিওতে, তারও কিন্তু অনেক বেশি প্রবলেম হয়। তো এই ধরনের কমেন্ট কিন্তু কখনোই করা যাবে না। যারই ভিডিও দেখেন না কেন সুন্দর একটা কমেন্ট করে যাবেন। আর যদি বন্ধু করেও থাকেন তাহলে অবশ্যই কমিউনিটি পোস্টে একটা সুন্দর করে কমেন্ট করে দেবেন, তাহলে কিন্তু তারও কিন্তু আপনার কাছে যেতে অনেকটাই সুবিধা হবে, আর কোনো রকম চ্যানেলেরও ক্ষতি হবে না। তো আশা করছি সবাই একটু বিষয়টা বুঝবে। তো অনেকে আছে যারা বুঝেও বোঝে না, তো কি বলবো, নিজের ক্ষতিগুলো নিজেই করছে। তো তাদের উদ্দেশ্য করেই বলছি এই ভুলগুলো করবেন না, তাহলে কিন্তু নিজের চ্যানেলেরও অনেক বড় ক্ষতি হয়। আর এভাবে কিন্তু সত্যি চ্যানেলগুলো পুরো ডাউনে চলে যায়, কারণ একটা চ্যানেলে কিন্তু প্রচুর পরিশ্রম করতে হয়, কষ্ট করতে হয়। তো সেই জন্য সবাইকে বলবো এরকম কমেন্ট করবে না, তাহলে কিন্তু অনেক বড় ক্ষতি হবে নিজের চ্যানেলের। তো আমরা কিন্তু সবাই চাই যেন আমরা অনেক দূর এগিয়ে যেতে পারি, 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করতে পারি, তারপরে 1K complete করতে পারি, মনিটাইজেশন অন করতে পারি, আর তারপরে তো জানেনই কি হয়। তো সবাই কিন্তু সেই আশা ভরসা নিয়ে কিন্তু আমরা ইউটিউবে কাজ করছি।
যে সবাই একদিন সাকসেস পাবো। তো আমরা যদি এইভাবে ভালোভাবে কাজ করে যাই তাহলে কিন্তু ইনশাল্লাহ একদিন সবাই সাকসেস পেয়ে যাব। তো আমি যে কথাটা বলছিলাম যে আমি কিভাবে আমার ওয়াচ টাইমটা কমপ্লিট করেছি, তো আমার কিন্তু এই 3 মাস আগে একটা ভিডিও ভাইরাল হয়েছিল, তো সেখান থেকেও কিন্তু আমার অনেকটাই ওয়াচ টাইম এসেছে। আর তারপরেও কিন্তু আরও ওয়াচ টাইম অনেকটাই বাকি ছিল। তো আমি কিভাবে সেটা পূরণ করলাম, তো সেটা হচ্ছে লাইভ করে, কারণ লাইভ করলে কিন্তু অনেক ওয়াচ টাইম বেড়ে যায় আর খুব তাড়াতাড়ি কিন্তু কমপ্লিট হয়ে যায়। এই বিষয়টা কিন্তু আমি একেবারে আগে জানতাম না, তো পরে কিন্তু আমি জেনেছি, অনেক টেক চ্যানেল দেখে অনেক কিছু শিখেছি। তো সেই অনুযায়ী কিন্তু আমি কাজ করেছি। অন্তত কমপক্ষে সপ্তাহে দুদিন অবশ্যই কিন্তু লাইভ করবেন, তাহলে কিন্তু অবশ্যই খুব তাড়াতাড়ি ওয়াচ টাইমটা কমপ্লিট হয়ে যাবে। তো অনেকে আছে যাদের ওয়াচ টাইম কমপ্লিট হচ্ছে না, তারা অবশ্যই এই টিপসটি ফলো করতে পারেন। সপ্তাহে দুদিন হলেও অবশ্যই এলবি করবেন, মানে লাইভ করবেন, তাহলে ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি ওয়াচ টাইমটা কমপ্লিট হয়ে যাবে, যেটা আমার সাথে হয়েছে। তো সেটাই কিন্তু আমি বলছি, কারণ আমি চাই আমার প্রিয় বন্ধুরা অবশ্যই যেন এগিয়ে যেতে পারে, আমরা যেন সবাই এগিয়ে যেতে পারি। সবার জন্য কিন্তু অনেক অনেক দোয়া আর ভালোবাসা রইল। তো আমি কিন্তু এইভাবেই আমার ওয়াচ টাইমটা কমপ্লিট করেছি। তো সবাইকে বলবো এইভাবেই কাজ করে যাও, ইনশাল্লাহ সবাই একদিন সাকসেস পাবে। তো আজকে আমি অনেক খুশি আলহামদুলিল্লাহ, আমার কিন্তু সেই স্বপ্নটা পূরণ হয়েছে যে আমি আমার চ্যানেলটাকে মনি করতে পেরেছি। আর সেটা কিন্তু অবশ্যই আমার প্রিয় আপু ভাইয়াদের জন্য সম্ভব হয়েছে, যারা আমাকে প্রতিনিয়ত সাপোর্ট করেছে, আমাকে ভালোবাসা দিয়েছে। তো তাদেরকে জানাই আমার মনের অনেক গভীর থেকে অনেক অনেক দোয়া আর ভালোবাসা। তো এইভাবেই চাই সবাই যেন এইভাবেই পাশে থাকে, কারণ এখনও কিন্তু কোনো কিছু হয়নি, আরও অনেকটা দূর এগিয়ে যেতে হবে। তো সবাইকে বলবো সবাই এইভাবেই পাশে থেকো, সাপোর্ট করো, আমিও অলওয়েজ সবার পাশে আছি। তো আমি কিন্তু এদিকে অনেকগুলো কথা বলে নিয়েছি, কথার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তো সবাই একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো যাই হোক বন্ধুরা, এই ইউটিউবে এসে কিন্তু আমি অনেক কিছু শিখেছি, অনেক ভালোবাসার মানুষ পেয়েছি। তো আগে হয়তো কোনোদিনও ভাবতেও পারিনি যে ইউটিউবে এসেও এত সুন্দর একটা ফ্যামিলি পাবো, এখানে এত ভালোবাসার মানুষ আছে। তো সত্যি আগে হয়তো এগুলো কখনোই ভাবতে পারিনি। আমার অনেক প্রিয় বান্ধবীও আছে যারা আমাকে অনেক বেশি ভালোবাসে। তো সবাইকে thank you so much. তো আগে হয়তো ভেবেছিলাম যে আর কোনো ভিডিও দেব না, তবে এই যে ভালোবাসার মানুষগুলোর জন্য কিন্তু আবার আমি ছুটে আসি এখানে। এখন যেন অনেকটাই ভালো লাগার একটা জায়গা হয়ে গেছে আমার এখানে। তো এই ইউটিউবটা এখন কিন্তু আমার অনেকটাই আপন হয়ে গেছে, যেটা হয়তো আমি আর ছাড়তেও পারবো না। তো কি আর বলবো, এরকমই হয়ে যায়, একটা জিনিস যখন অভ্যাস হয়ে যায় তখন কিন্তু সেটা আর কখনোই ছাড়তে পারি না আমরা। তো এইভাবেই যেন সবাইকে নিয়ে এভাবেই থাকতে পারি, আমার ইউটিউব ফ্যামিলিকে নিয়ে আমি এইভাবেই যেন থাকতে পারি, যতদিন বাঁচবো যেন অবশ্যই সবার সাথে এভাবেই মিলেমিশে থাকতে পারি, ভালোবাসা দিতে পারি। তো এতটুকুই শুধু বলার। তো এর আগের ভিডিওতে আমাকে আমার প্রিয় আপু ভাইয়েরা সবাই অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছিল, তো সবাইকে thank you so much এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য আর আমার পাশে থাকার জন্য। তো এইভাবেই আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, কারণ আপনাদের ভালোবাসা ও সাপোর্টটা আমার কাছে ভীষণ দরকার।
তো যাই হোক বন্ধুরা, ভিডিওর এই পর্যায়ে এখনও পর্যন্ত যারা আমার সাথে আছেন কিন্তু একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর আজকে যদি ফার্স্ট টাইম কোনো বন্ধু আমার চ্যানেলে ভিজিট করে থাকেন তাহলে প্লিজ আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকতে পারেন, আমাকে ভালোবাসা দিতে পারেন। আর যারা যারা অলরেডি এই কাজটা করে দিয়েছেন আপনাদের অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা জানাই। আর অবশ্যই নোটিফিকেশন অল করে দেবেন, তাহলে আমি যখনই ভিডিও দিই না কেন সবার আগে আমার ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে। আর আপনারা চাইলে সময় সুযোগ মতো করে আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। তো যাই হোক বন্ধুরা, এদিকে কিন্তু আমি অনেকগুলো কাজ করে নিয়েছি আর তার সাথে আমি আমার কথাগুলো আপনাদের সাথে শেয়ার করেছি। তো আশা করছি আজকের এই ভিডিওটি সবার কাছে খুব ভালো লাগবে। আজকের এই ভিডিওটি সবার কাছে কেমন লেগেছে সবাই কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে টাটা, আল্লাহ হাফিজ। দেখা হবে পরের অন্য কোনো একটি ভিডিওতে।